तू ही ये मुझको बता दे चाहूं मैं या ना, अपने तो
दिल को बता दे
चाहूं मैं या ना। ओ
সম্ভব না, সম্ভব না, সম্ভব না।
ও ও আয়না মন ভাঙায় না, লায়লা ব্যথা জোড়া যায় না, সয় না এই ব্যথা যে সয় না। ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না। ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না। ও আয়না মন ভাঙায় না, যায় না ব্যথা বলা যায় না, সয় না এই ব্যথা যে সয় না, সয় না এই ব্যথা যে সয় না।
চমৎকার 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 চমৎকার। আজকে আমরা একটু লাইলার সুর শুনতে চাচ্ছি, আমরা একটু আপনি গানটা আবার লাইলা আপনি একটু সুর দিয়ে গুনগুন করে একটু সুর দিয়ে।
এই আরিফ ভাই, সবার মোবাইল সবার কাছে
It's a hundred percent
আরে ভাই, আমার সামনে না থাকলে আমি তো দিতাম না। কে কইছে আমি দেখাবো আপনারে?
মোবাইল আপনি একটু গানটা গান, আরেকবার গান।
তুমি গাও,
এই, তুমি গাও না কেন? আপু আসছে, তুমি গাও।
তুমি গাও, গান গাও।
প্রেমিকাকে জিজ্ঞেস করতে আমি গাবো।
লালাপুর একটু মায়া লাগতেও পারে।
আচ্ছা আচ্ছা, যে গানটা আমি আর লাইলা দুজন ডুয়েট গিয়েছিলাম সেই গানটা আমি একটু গাচ্ছি, সাপোর্ট এক লাইন হলেও
একটু এদিকে আনা যায় না ভাই?
না, আমি পারি না ভাই।
একটু একটু ঠোঁট মিলান।
ঠিক আছে? আরিফ ভাইয়ের জন্য কোনো কিছু পারতেছে না।
লাইলা আপু একটু ঠোঁট মিলান, হ্যাঁ।
আরিফ ভাই নিজে একা নিতেছে আর আমরা কেউ নিব না। এই আরিফ ভাই,
ওই যে উপরে বুমটা দিয়ে দাও।
কি রে ভাই,
আচ্ছা, আমাদের শাকিল রেডি আছে, ওটা আগে শুনি।
বিশ্ব বাংলা সামনেরটা, এইটা লগেরটা, বাম পাশেরটা।
আরে নাম কইতে হবে।
আমি উপরে দেশ
আর এই যে বিশ্ব বাংলার এখানে
বাম পাশেরটা, এইটা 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 এইটা।
আর এই যে দেশের ভেতরটা কি
শাকিল গাইবে না?
পাগল হয়ে গেছে।
আরে হ্যাঁ, এক লাইন, এক লাইন, হ্যাঁ রেডি, দাঁড়াও।
ওকে ওকে, যে গানটা সবার খুব পছন্দ হয়েছিল, লাইলা তার মিষ্টি সুইট ভোকালে আমার সাথে যে গানটা গিয়েছিল, হিন্দি গান, তার প্রিয় একটি
হুম গাবে।
সেটা উনিই গাবে, আমি বসে থাকবো।
গান, সে গানটা উনি গাবে, উনি বললেন উনি গাবে, আমি সাথে গাচ্ছি।
না না, আপনি হুম, হ্যাঁ জি।
আবার তু হি ये मुझको बता दे चाहूं मैं आना, वो अपना बता दे मुझको, इतना इतना बता दूं तुझको, चाहत पे अपनी मुझको यूं तो नहीं इख्तियार, फिर भी ये सोचा दिल ने अब जो लगा हूँ मिलने, पूछूं तुझे एक बार, ओ तू ही ये मुझको बता दे चाहूं मैं आना,
কত বাস বাস, thank you thank you.
अपने तो दिल का पता दे চাহूं मैं।
লালা আপু কি বলেন? লালা আপু কি বলেন?
আমি কিন্তু সাউন্ড কম করে লাইলাপুর কণ্ঠ শুনেছি।
আপনি কি বলবেন নতুন যারা আপনার কাছে গান গাইতে চায় বা রেকর্ড করাতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন?
নতুনদের আমি একটা কথা বলবো, একটা বিষয় মাথায় রাখতে হবে, একটা বিষয় শুধুমাত্র একটা শিল্পীকে বা নতুন একজন গানের প্রতিভাবান একটা ছেলে মেয়েকে এগিয়ে নিতে পারে। একটা সেন্টেন্স আমি সবাইকে বলি, আমার কাছে আসলে বলি, যারা আসেনি তাদের জন্য বলছি, সেন্টেন্সটা হলো যে গান গাইতে হবে ধারাবাহিকভাবে। কেউ যদি তার প্রতিভা তুলে ধরতে চায় জনগণের সামনে, এই কোটি কোটি মানুষ তার কণ্ঠ শুনে তাকে পছন্দ করবে, একদিন গান গাবো ছয় মাস গ্যাপ এরকমভাবে না। নিয়মিতভাবে যদি কেউ একটার পর একটা তার গান প্রকাশ করতে থাকে, মানুষের সামনে রিলিজ করতে পারে এবং তার চেষ্টা থাকে, আমি মনে করি কারো ছয় মাসে, কারো এক বছরে, কারো দুই বছরে, কেউ পাঁচ বছরে সফল হবেই ইনশাআল্লাহ।